আপনাদের অবহেলিত চুনারুঘাটবাসীর, মাধবপুরবাসীর ভাগ্যর পরিবর্তন নির্বাচন। আপনারা অবহেলিত, গত 16 বছর আপনাদের এলাকার কোনো উন্নয়ন হয় নাই, আপনাদের সমস্যা সমাধান হয় নাই, আপনাদের দুঃখ কষ্ট কেউ দূর করবার চেষ্টা করে নাই। যারা ছিলেন, যারা নেতা ছিলেন, নেতৃত্ব ছিলেন, ভোটারবিহীন নির্বাচনে নির্বাচিত হয়ে দিনের ভোট রাত্রে দিয়ে নির্বাচিত হয়েছিলেন, তারা আপনাদের সমস্যা নিয়ে একবারও চিন্তা করার প্রয়োজন মনে করেন না। আমি মনে করি এই অবর্ণ সুযোগ, আমার যদি সুযোগ দেন, আমি কথা দিতে পারি, অতীতে যেভাবে নির্বাচিত না হয়েও, এমপি মন্ত্রী না হয়েও আপনাদের এক এক সমস্যা এবং চুনারুঘাটের উন্নয়ন ত্বরান্বিত করেছি। যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এটা হলো আজকে পৌরসভা, গর্বের সহিত বলতে পারি এই পৌরসভার আমি আপনাদের সাহায্য সহযোগিতা করেছিলাম, আপনাদের দাবি আমি পূরণ করেছিলাম। এইরকম উন্নয়ন আরো অনেক কিছু করার আছে। ক্ষমতার বাইরে থেকে এত উন্নয়ন করেছি, যদি ক্ষমতার একটু অংশীদারত্ব নিতে পারি, আপনারাই বুঝতে পারেন আপনাদের চুনারুঘাটের চেহারা পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ। কথা দিতে পারি, যদি আবার আপনাদের সাহায্য সহযোগিতায় সুযোগ পাই, ইনশাআল্লাহ চেষ্টা করব। এই যে যুবক আছেন, এরা আমার ভাই, এরা আমার সন্তান, তাদের বেকারত্ব দূর করা আমার নৈতিক দায়িত্ব, কর্তব্য। আমি ত্রুটি করব না ইনশাআল্লাহ। 23টি চা বাগান, চা বাগানের শ্রমিক ভাই বোনেরা, তোমরা অবহেলিত, যদিও তোমরা এই দেশের নাগরিক, তোমরা অবহেলিত। তোমার কি সমস্যা আমার জানার বাকি নাই, কারণ আমি এই দেশেরই সন্তান, এই মাটিরই সন্তান। তোমাদের দুঃখ কষ্ট সম্বন্ধে আমি অবগত। সংক্ষেপে বলি, এই তোমার দুঃখ আমার দুঃখ, তোমার সমস্যা আমার সমস্যা। ইনশাআল্লাহ ক্ষমতায় গেলে তোমাদের যে দাবি আছে, স্কুল, প্রাইমারি স্কুল, পানি, বিদ্যুৎ, আরও যেসব চিকিৎসা, কথা দিতে পারি, এই সমস্যা অগ্রাধিকার ভিত্তিতে পূরণ করব ইনশাআল্লাহ। পানির কথা বলতে পারি, যদি আমাকে নির্বাচিত করো, কথা দিতে পারি, পানির সমস্যার জন্য সরকারের অপেক্ষা করব না। আমার নিজের তহবিল থেকে পানির অপর নাম জীবন, তোমাদের জীবন রক্ষা করতে পানি করে দিব।
ভোট দিব কিসে? ধানের শীষে। বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী, আমি অসুস্থ, সবার কাছে ওনার পরিবারের পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে আমি দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আমি যে মহৎ উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আল্লাহ যেন আমাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, আর আমাকে হায়াত দারাজ করেন, যাতে আপনাদের সেবক হিসেবে সেবা পরিপূর্ণভাবে শেষ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। একটা